আজকে তোমাদের সাথে আমার একটা ক্লায়েন্টের গল্প শেয়ার করব। সব ক্লায়েন্টেরই গল্প শেয়ার করি ছোটোখাটো, কিন্তু আজকের গল্পটা একটু অন্যরকমই হবে। তো আগে দেখাই যে আজকে আমার ক্লায়েন্টের ডিমান্ড ছিল এই রকম লুক সাজা, যেটা আমার খুব ভাইরাল হয়েছিল, যেটা তোমরা খুব ভালোবাসা দিয়েছিলে, সাজানোটা অনেক পছন্দ করেছিলে, এই রকমই লুক চেয়েছিল। তো আজকের আমার সাজানো ছিল একুশে জুলাই শ্যামবাজার। একুশে জুলাই মানে বুঝতেই পারছো, রাস্তাঘাট একদম ভিড়ে ভিড়, গাড়ি ঘোড়া কোনো রকম পাওয়া যাচ্ছে না। তার মধ্যে আমাদের সেদিন সাজানো ছিল। তা আমি শিয়ালদা থেকে গিয়েছিলাম আর তিয়াশা এসেছিলো বারুইপুর থেকে। আমরা দুজনেই মিট করব হচ্ছে নিউ গড়িয়া কবি সুভাষ মেট্রোতে উঠবো বলে। তো সেই দিন রাস্তাঘাট বলতে পারো ফাঁকাই ছিল, গাড়ি ঘোড়াও খুব কম ছিল। তো যা হোক একটা অটো পেয়েছিলাম, কিন্তু অটোটা যেতে যেতে অর্ধেক রাস্তা আমাদের নামিয়েই দিয়েছিল, কারণ রাস্তার মাঝখান থেকে মিছিল শুরু হয়ে গিয়েছিল, যেখানটা আর যাওয়া সম্ভব নয়, যেটা তোমাদের সাথে শেয়ার করছি ছোট ছোট করে। তো যেখানে আমাদের নামিয়ে দিয়েছে, অনেকটা শিয়ালদার আগে আমাদের নামিয়ে দিয়েছিল। অনেক কষ্ট, মানে যেহেতু ব্যাগ ভারীও ছিল, প্লাস হচ্ছে রাস্তা ফাঁকা বলতে একদমই ফাঁকা ছিল না, যেহেতু মিছিল সব জায়গা থেকে আসছিল, সেই জন্য পুরো শিয়ালদাটা তো পুরো শিয়ালদা থেকেই সবাই যাচ্ছে, মানে ভীষণ কষ্টকর ব্যাপার হয়েছিল সেই দিন আমার ট্রেনে ওঠা, সত্যি কথা। কারণ ওইখান থেকে আমার ওইটুকানি আসতে মানে অনেকটা টাইম চলে গেছিলো, প্লাস আমি একটা ট্রেন মিস করে গেছি, মানে এতটাই ভিড়। তারপর যা হোক করে লোকাল ট্রেনে উঠলাম, লোকাল ট্রেন দেখলাম পুরো ফাঁকা। তারপরে মেট্রো, যেটা কবি সুভাষ, আমি এটা মাঝখানের ভিডিওটা ক্লিপটা নিয়েছি, ফার্স্টের ক্লিপটা আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। দেখো এটা কবি সুভাষ থেকে আমি যখন মেট্রো উঠেছিলাম দেখলাম পুরো ফাঁকা। আমরা তো দুজনে ভীষণ খুশি যে বাপরে বাপ ভীষণ ফাঁকা। তারপরে যখন এসপ্ল্যানেড এলো আমাদের আর মুখ দেখাতে পারছি না, মানে এতটাই ভিড়, বাপরে বাপ, মেট্রোতে যে অত ভিড় আমরা কল্পনারও বাইরে। তারপরে আমরা নেমে গেছিলাম, যেহেতু শ্যামবাজার আমাদের সাজানো ছিল। তো দেখলাম পুরো আরজিকর মেডিকেল কলেজের অপোজিটেই ছিল হচ্ছে আমার ক্লায়েন্টের বাড়ি। তো আমরা ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু আমাদের ক্লায়েন্ট মানে একটু ভুল লোকেশন বলেছিল। আমরা তো আরজিকরটা পুরো ভেতরটা খুঁজে দেখলাম, পেলাম না। তারপর বললো পুরো আরজিকরের অপোজিটে বাড়ি। তো ক্লায়েন্ট যেতেই দেখালো কেমন লুক করবে। তো আজকের ক্লায়েন্টের গল্পটা একটুখানি আমি শেয়ার করি। আমার এই ক্লায়েন্টটা হচ্ছে শুভশ্রী নাম, ভীষণ মিষ্টি, মানে কি বলবো, আমার এত ভালো লেগেছে। আমি এই ক্লায়েন্টের কথা সত্যি কখনো ভুলবো না। বিশেষ করে পরিবার বলো, ক্লায়েন্ট বলো, ভীষণ ভালো মেয়ে, ভীষণ পরিবারও ভীষণ ভালো। এই কারণেই বলবো, মানে আমি প্রথম যখন গিয়েছিলাম আমার সাথে এই ক্লায়েন্টের ফার্স্ট প্রথম কোনো দিন কথা হয়নি ক্লায়েন্টের মায়ের সাথে, মানে শুভশ্রী মায়ের সাথে আমার পুরো কথা হয়েছে।
বুকিং থেকে শুরু করে। কারণ আমি প্রথম ভেবেছিলাম হয়তো শুভশ্রী বাইরে থাকে বা যেরকম খুব কম ক্লায়েন্ট আছে আমাদের সাথে ডিরেক্ট কথা বলে না, যাদের গার্জেন কথা বলে। কিন্তু আমরা চাই যে ক্লায়েন্ট কথা বলুক, কারণ তাদের ভালো মন্দ কী কিনছে না কিনছে আমরা জানতে পারি, কী রকম সাজতে চাইছে এগুলো ভালোভাবে আমরা বলতে পারি। তো শুভশ্রীর বিয়ে হওয়ার কথা ছিল সিক্স ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে, সেটা এগিয়ে আনা হয়েছে কিছু কারণে একুশে জুলাই। তো শুভশ্রীর সাথে আমার একদমই কথা হয়নি। আমি প্রথমে জানি শুভশ্রী বাইরে থাকে, তো কিন্তু গিয়ে যখন দেখলাম এত ভালো মেয়ে, মানে এত কথা বলে, এত চুপচাপ, যখন মিশে যায় খুব কথা বলে। তো যখনই বললো যে দিদি আমি তোমার সাজানো দেখি খুব ভালো লাগে, আমি এই রকম লুক করতে চাইছি, তখন আমি ওকে প্রশ্ন করলাম তুমি কেন কথা বললে না আমার সাথে? তাহলে আমি তো কিছু সাজেস্ট করতাম জুয়েলারি বিষয়ে, বিশেষ করে কীরকম সাজতে যাচ্ছে, কীরকম সব কিছু আমি জানতে পারতাম, যেটা আমাদের সুবিধা হয় প্রত্যেকটা মেকআপ আর্টিস্টে। একটু কথা বললে ক্লায়েন্টের সাথে সেইভাবেও মিশতে পারি, ভালোভাবে আমরা বলতে পারি, তাদের চাহিদাটাও আমরা বুঝতে পারি কীরকম সাজতে চায়। তো শুভশ্রী বলছে না দিদি আমি ভয় পাই, আমি যে তোমার সাথে কথা বলবো কীভাবে কথা বলবো সেটা আমি ভয় পাচ্ছিলাম। তো এখনকার দিনে সত্যি কথা এইরকম মেয়ে পাওয়া খুব খুব মানে দেখা যায় না, এতটা চুপচাপ, এতটা শান্ত। আমি জানি ক্লায়েন্টরা চায় যে মেকআপ আর্টিস্ট যদি ফ্রিলিভাবে আমাদের সাথে কথা বলে তাহলে তাদেরও বলতে সুবিধা হয়, কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে সব কিছু বলতে সুবিধা। তারাও চায় যে মেকআপ আর্টিস্টরা একটু ভালোভাবে আমাদের সাথে কথা বললে আমরা ফ্রিলিভাবে কথা বলতে। সেম কিন্তু আমরাও, ক্লায়েন্ট যদি আমাদের সাথে খুব ভালোভাবে মিশে যায়, আরও ফ্যামিলি যখন ভালোভাবে মিশে যায়, আমরাও চাই, আমরাও যখন সাজাতে যাই এক একটা ফ্যামিলিতে বড্ড ইগনোর করে, মানে জাস্ট মনে করে মেকআপ আর্টিস্ট জাস্ট বসো, মানে কোনো কথা নেই, যে টাকা দিয়ে করছি মানে ব্যবহার ওই রকম হয়। আবার মেকআপ আর্টিস্টরাও অনেকে করে। আমি দুজনকে উভয় পক্ষেই বলছি, কিন্তু সত্যি কথা বলতে যখন ব্যবহারটা এরকম ভালো হয় না, মানে আমাদের সত্যি খুব ভালো লাগে। তা শুভশ্রীর মধ্যে মানে আমার প্রায় ক্লায়েন্টই সবাই ভালো থাকে, তো শুভশ্রীর জিনিসটা একদম অন্যরকম, তাদের ব্যবহার। আর একজনের সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে শুভশ্রীর দাদার ছেলে, ভীষণ দুষ্টু আর ভীষণ মিষ্টি, খুব ভালোবাসে শুভশ্রীকে, পিপি করে খুব জ্বালাচ্ছিল আমাদেরকেও, পিপি চলে যাবে খুব কষ্ট পাচ্ছিল। তো সব মিলিয়ে পরিবারটা ভীষণ ভালো, শুভশ্রী মেয়েটা ভীষণ ভালো। ভগবানের কাছে আশা করি ওর ম্যারিড লাইফটা খুব ভালো কাটুক। খুব ভালো মেয়ে, ভীষণ শান্তশিষ্ট মেয়ে আর ভীষণ লাজুক। তো এইরকম মেয়ে সত্যি খুব কম দেখা যায়, আর ওদের ব্যবহার ভীষণ আমার মন ছুঁয়ে গেছে। আমরা আশা করি প্রত্যেকটা ক্লায়েন্টের বাড়ি যদি এইরকম হয় আমরাও খুব খুব খুশি হই, খুব ভালো লাগে আমাদেরও। আমরাও জানি যে তারাও আশা করে যে যদি মেকআপ আর্টিস্ট আমাদের সাথে ভালোভাবে কথা বলে, রাগ না করে, রেগে না যায়, তাহলে তাদেরও যেমন ভালো লাগে, আমাদেরও সেম ভালো লাগে। আর শুভশ্রী সাজের বিষয়ে কিচ্ছু জানে না, শুভশ্রী এই প্রথম সেজেছে, নিজেই বলেছে। ওর গয়নাগুলো দেখলেও বুঝতে সব সাবেকি, আগেকার দিনে গয়না, ও কোনো রকম জুয়েলারিও সেই রকম কেনেনি। এত ভালো মেয়ে, বিয়ে করার আগে ঠাকুরকে নমস্কার করে, সবাইকে নমস্কার করে তারপরে বিয়েতে গেছে। ভীষণ একটা মিষ্টি মেয়ে, খুব ভালো থাকুক এটাই চাই। তো আমার আজকের একটা সুন্দরী মিষ্টি ব্রাইড শুভশ্রীকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এই রকম লুক পেয়েও খুব খুশি, তোমাদের কেমন লাগছিল আজকে জানিও। Thank you so much.